আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, তো সবার অবস্থা অনেক খারাপ। তো আজকে আমি আপনাদের সাথে টমেটো ও মিষ্টি আলু দিয়ে নিরামিষ একটি টক তরকারি রেসিপি শেয়ার করছি। আশা রাখছি বরাবরের মতোই আপনারা পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে আমি এখানে টক তরকারির জন্য নিয়েছি আধা কেজি পাকা টমেটো, একদম লাল লাল, আর নিয়েছি কয়েকটা মিষ্টি আলু আর কয়েকটা দেশি আলু সিদ্ধ করে নিয়েছি, একদম ভেঙে দিব। তারপরে প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে এর মধ্যে অল্প তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, অল্প অল্প জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে দিব। দিব পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে মিষ্টি আলুগুলো আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে রান্না করব 10 মিনিটের মতো। তারপর দিয়ে দিব যে দেশি আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওটা পানির মধ্যে, যে পানিটা আমি টক তরকারিতে দিব ওই পানিটা একটু বেশি করে নিয়ে ওর মধ্যে আলুগুলো কচলিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সেই আলুগুলো ওই পানিটাও আমি দিয়ে দিব এই টক তরকারির মধ্যে। বেশি করে ঝোল দিতে হবে, যেহেতু এটা টক তরকারি, ঘন হলে ভালো লাগবে না। তো আমার টক তরকারিটা প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন রাঁধুনি মশলাটা দিয়ে দিব। অনেকে খাটাই সস বলে এটাকে, এক এক দেশের এক এক ভাষায় বলে। তো আমি হাতে কচলিয়ে দিয়ে দিয়েছি অল্প কয়টা রাঁধুনি আর দিয়ে কাঁচামরিচ দিয়ে আর 5 মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নিব। তো এই গরমের মধ্যে এরকম ঝোলের তরকারি রেসিপি, ঝোলের তরকারিগুলো খেতে অনেক ভালো লাগে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাই সবার যত্ন নেবেন, বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।